মন্দির।
স্বাধীনতা দিবস।
হ্যালো গাইস, আপনাদের একটা ভিডিও দেখাতে চলেছি নতুন, শেওড়াফুলি থেকে তারকেশ্বর 2025 কি কেমন করে যাচ্ছে আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলের নাম Ashok 365 Vlog। ধন্যবাদ। হাই গাইস, অবশেষে আমি শেওড়াফুলি ফেরিঘাটের সামনে রেখে যাচ্ছি। আপনাদের একটা একটা করে ভিডিও দেখাবো, পুরো মার্কেটের ভিডিওটা দেখুন। আমি এখন নিমাইতীর্থ ঘাটের দিকে যাব, আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। গিয়ে কি কি করছি আপনাদের পুরো দেখাবো ভিডিওতে। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এবারে আমি নিমাইতীর্থ ঘাটের সামনে চলে এসেছি।
পতাকা উত্তোলন করা হবে। উপস্থিত থাকবেন চাঁপদানি বিধানসভার বিধায়ক, পৌরপ্রধান এবং 12 নম্বর ওয়ার্ডের পৌর।
এই দেখুন, আমি নিমাইতীর্থ ঘাটের সামনে এসেছি। আর এসে বুঝতে পারিনি, আমি 3 বছর এসেছি কিন্তু এরকম জল কোনো সময় দেখিনি।
দেখো ভরা জোয়ার, দেখো
একদম জোয়ারে পুরো ভরা জোয়ার ছিল।
জল কোথায় চলে এসছে,
আপনাদের সামনে গিয়ে দেখছি তখন কতটা জোয়ার হয়েছে, জল পুরো ভর্তি হয়ে গেছে, প্রায় কোমরের কাছাকাছি জল ছিল।
জলটা কোথায় চলে এসছে নিমাই তীর্থের ঘাটের পুরো গোড়ায়।
দেখুন কতখানি জল চলে এসছে, পুরো নিমাইতীর্থ ঘাটের স্ট্যাচুটা আছে, স্ট্যাচুর সামনে পুরো জল চলে এসছে।
এই দেখুন গাইস, একবারে নিমাই তীর্থর স্ট্যাচুটা তার সামনে পুরো জল চলে এসছে এখানটায়।
দেখুন এই নিমাইতীর্থ ঘাট এবং সামনে একদম জল দেখতে পাচ্ছেন আপনারা। এখন আমি ঘাটের দিকে যাব, দেখতে থাকুন।
হ্যাঁ, পুরো নিমাই তীর্থ ঘাটের পুরো সামনে পুরো জল চলে এসছে দেখুন।
আমরা এখন এই মুহূর্তে
এই দেখুন কত জল,
দেখুন পুরো কোথায় জল চলে এসছে। এই হচ্ছে নিমাই তীর্থ ঘাট, একদম ঘাটের পুরো সামনে পুরো জল।
এই দেখুন কত জল দেখেছেন?
দেখুন, আমি 3 বছর এসেছি, এরকম জল কোনো সময় দেখিনি, এই ফার্স্ট বছর দেখছি কতটা জল চলে এসছে। এখন আমরা জল সাথে সাথে পুরো ঘাটের সামনে যাব। বলতে গেলে পুরোটাই পুরো ঘাট আছে। দেখুন পুরোটা ঘাট পুরো জলে পুরো ভর্তি। এই দেখুন পুরোটা জল, এরকম কোনোদিন দেখিনি। এই দেখুন ফার্স্ট টাইম দেখলাম এরকম জল, পুরো জায়গায় পুরো জল। এই দেখুন কত জল। এই দেখুন কত সুন্দর বাঘগুলো সাজিয়েছে। দেখুন এখানে একটা বড় বাঘ নেওয়া যাওয়া যাচ্ছে। দেখুন এই দেখুন কত সুন্দর ঘাটগুলো সাজাচ্ছে এখানে। দেখবেন এত সুন্দর আনন্দ আর কোনোদিন দেখতে পাবো না, এত সুন্দর। বাবা বাড়িতে গিয়ে পুরো ভরা জোয়ার, এরকম কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। দেখুন ভালো করে দেখবেন। এই দেখুন আমার কতটা জল চলে এসছে, হাঁটুর ওপরে জল, পুরো জলে পুরো থই থই করছে, এতটা ভরা জোয়ার হয়ে গেছে। যতটা ঘাটের পায়ের দিকে যাবো ততটা জল আস্তে আস্তে বাড়বে, দেখতে থাকবেন।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ, ଡାକିଲା ଡମ୍ବରୁ ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା, ଆଗରୁ ପାଖେଇ ଯାଅ ରେ, ଡାକିଲା ଡମ୍ବରୁ ବାଲା।
ଆଷାଢ଼ ଗଲା, ଶ୍ରାବଣ ହେଲା, ଟୁପୁରୁ ଟୁପୁରୁ ବରଷା ହେଲା, ସୋମବାର ସକାଳ ହେଲା, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଜଟିଆ ବାବା पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
ଭୋଲା ବାବା ତ୍ରିଶୂଳଧାରୀ ଡମରୁଧାରୀ
এখানে আমরা পুজো করছি, তারপরে এরপরে আমরা বাঁক নিয়ে ঠাকুর বাবা দেখে চলে যাব।
একই দিক দিয়ে নামা ওঠা করবেন না, এতে তীর্থযাত্রী আপনাদেরই অসুবিধে হবে।
ଘାଟ ଭିତରେ ଘାଟ, ଗଡ଼ଗଡ଼ିଆ ଘାଟ, ପାଣି ଆଣିଛୁ ଆମେ, ଛାଡ଼ି ଦିଅରେ ବାଟ। ଡାକିଛି ଲୋକନାଥ, ଡାକିଛି ଲିଙ୍ଗରାଜ, ବାହୁଙ୍ଗି ଆମେ ଆଜି କରିଛୁ ସଜବାଜ। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
କାଳିଆ ବାବା ମଣିଆ ବାବା କୈଳାସପତି ପାର୍ବତୀପତି
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
ମାସ ଭିତରେ ମାସ, ଏଇ ଶ୍ରାବଣ ମାସ, ଶିବ ମନ୍ଦିର ଆମେ ଯିବାରେ ଆସ ଆସ। ପୁରିବ ମାନସିକ, କରିବା ଅଭିଷେକ, ଗରଳ ପିଆ ବାବା ବୁଝିବେ ଆମ ଦୁଃଖ। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଗରଳ ପିଆ ଗଞ୍ଜେଇ ଖିଆ କାର୍ତ୍ତିକ ପିତା ଗଣେଶ ପିତା
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
ବାର ଭିତରେ ବାର, ଶ୍ରାବଣ ସୋମବାର, ଚାଲୁଛୁ ଖାଲି ପାଦେ, କାନ୍ଧରେ ପାଣି ଭାର। ଭାରି ମନୁଆ ହର, ତପରେ ଦେବ ବର, କରୁଣା କଲେ ସିଏ ଆଉ କାହାକୁ ଡର। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
दरिया बाबा पार करेगा, मणिया बाबा पार करेगा, कैलाशपति पार करेगा, पार्वतीपति पार करेगा।
আমাদের জল ভরা হয়ে গেছে, এখন আমরা বাবার বাড়ির দিকে রওনা দেবো। আপনারা দেখতে থাকবেন পুরো রাস্তার ভিডিওটা। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
କୈଳାସରେ ହର କପିଳାସରେ ହର, ଯିବାକୁ ଅଛି ଭାଇ ବାଟ ତ ବହୁ ଦୂର। ଆଖିରେ ନାଚି ଯାଏ ମହାଦେବଙ୍କ ମୁହଁ, ବୋଲ ସରବେ ବୋଲ ଏକ ମୁଖରେ କୁହ, ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
আমরা হাঁটতে হাঁটতে ডাকাত কালীবাড়ির দিকে যাচ্ছি। আর 6 কিলোমিটার বাকি বা 5 কিলোমিটার বাকি আছে ডাকাত কালীবাড়ি।
ବରଳ ପ୍ରିୟା ପାର କରେଗା, ଗଞ୍ଜେଇ ଖିଆ ପାର କରେଗା, କାର୍ତ୍ତିକ ପିତା ପାର କରେଗା, ଗଣେଶ ପିତା ପାର କରେଗା।
প্রায় 6 কিলোমিটার চলে এসেছি আমরা শেওড়াফুলি থেকে। আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সোজা গেলে দুর্গাপুর এক্সপ্রেস, আর বাদিকে গেলে ডাকাত কালীবাড়ি। বাদিকে সিঙ্গুর আছে স্টেশন। এটা সোজা গিয়ে আমরা বাদিকে যাবো ডাকাত কালীবাড়ি। আপনাদের পুরো ভিডিওটা দেখাচ্ছে গিয়ে মন্দিরের সামনে, দেখতে থাকবেন। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।
ପାର୍ବତୀ ବର ଶିବ ମହେଶ ମହାଦେବ, ଚମ୍ପା ଫୁଲରେ ପରା ତାଙ୍କର ଭାରି ଲୋଭ।
আমার চ্যানেলের নাম Ashok 365 Vlog।
ଗଣେଶ ପିତା ଶିବ କାର୍ତ୍ତିକ ପିତା ଶିବ, ତାଙ୍କରି ଦର୍ଶନ ଜୀବନେ ଭାରି ଶୁଭ।
সামনে গিয়ে দেখা হচ্ছে ডাকাত কালীବାড়ি মন্দিরের সামনে। ডাকাত কালীবাড়ি তিন রাস্তার মোড়ে চলে এসেছে ডাকাত কালীবাড়ি বাড়ি।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
এই দেখুন সামনে দেখুন, ডান দিকে দুর্গাপুর এক্সপ্রেস চলে গেছে, আর বাঁদিকে ডাকাত কালীবাড়ি তিন রাস্তার মোড়টা।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
বড় একটা এলইডি স্ক্রিন লাগানো আছে। কারণ বাঁতে আমরা ডাকাত কালীবাড়ি চলে যাচ্ছি।
ଦରିଆ ବାବା ପାର କରେଗା, ମଣିଆ ବାବା ପାର କରେଗା, କୈଳାସପତି ପାର କରେଗା, ପାର୍ବତୀପତି ପାର କରେଗା।
অবশেষে আমরা ডাকাত কালীবাড়ির সামনে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি দেখুন। এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি, দেখুন
ওখানে আপনাদের জন্য সুলভ শৌচালয় বা বাথরুম পায়খানা সুবন্দোবস্ত আছে।
আমরা ডাকাত কালীবাড়ির সামনে চলে এসেছি। এটা হচ্ছে ডাকাত কালীবাড়ি মন্দির।
ବୃଷଭ ବାହନରେ ବୁଲନ୍ତି ମଶାଣିରେ, କେବେ ସେ ଲିଙ୍ଗ ରୂପେ ଥାନ୍ତି ମନ୍ଦିରରେ। ଜଟାରୁ ଗଙ୍ଗା ଝରେ ଚନ୍ଦ୍ର ଯେ କପାଳରେ, ଦେବଙ୍କର ସେ ଦେବ ଏ ତିନି ଭୁବନରେ। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। ବରଳ ପ୍ରିୟା ପାର କରେଗା, ଗଞ୍ଜେଇ ଖିଆ ପାର କରେଗା, କାର୍ତ୍ତିକ ପିତା ପାର କରେଗା, ଗଣେଶ ପିତା ପାର କରେଗା।
ଆଣିଛୁ କଞ୍ଚା କ୍ଷୀର, ଦଇଶ ଫୁଲହାର, ଗୋଟା ନଡ଼ିଆ ପୁଣି ପ୍ରିୟ ଯେ ବାବାଙ୍କର। ଶିବଙ୍କ ନାମ ଧରି ବାଟ ତ ଯିବ ସରି, ଅଭାବ ଥିଲେ ଭାବ ମନରେ ଯିବ ଭରି। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
আপনাদের একটা রাস্তা দেখাচ্ছি, ডাকাত কালীবাড়িতে যে রাস্তাটা সোজা চলে এসছে, ঠিক এই রাস্তাটা দিয়ে চলে এসছে। এই রাস্তা হচ্ছে,
ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
এইটা হচ্ছে তিন রাস্তার মোড়। এই ঠিক এই রাস্তাটাই মুখ হচ্ছে ডাকাত কালীর বাড়ির।
ଦରିଆ ବାବା ମଣିଆ ବାବା କୈଳାସପତି ପାର୍ବତୀପତି।
আমরা সোজা রাস্তা থেকে হেঁটে হেঁটে এসছি। এই যে রাস্তাটা চলে গেছে, এটা ডাকাত কালীবাড়ির রাস্তা। আমরা এই রাস্তা থেকে হাই রোড থেকে এসছি। আর আমরা কাশী বিশ্বনাথের দিকে হেঁটে যাচ্ছি। পরে ভিডিও আপনাদের কাশী বিশ্বনাথে গিয়ে দেখাবো।
ଶିବ ଯେ ଦୟାମୟ, ରଖିବୁ ପାଦେ ଲୟ, ଶିବ କୃପାରୁ ସବୁ ଦୂରେଇ ଯିବ ଭୟ।
এখান থেকে তারকেশ্বর 22 কিলোমিটার রাস্তা। আর সামনে সামনে দেখা যাচ্ছে কামারকুণ্ডু ব্রিজ।
ଶିବ ଯେ ମହାଯୋଗୀ, ଶିବ ଯେ ମହାତପି, ଏ ପାପ ସଂସାରରେ ଆମେ ଯେ ମହାପାପୀ।
আপনাদের দেখাচ্ছি পুরো কামারকুণ্ডু ব্রিজটা বিশাল বড়।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
তারকেশ্বর মাত্র 22 কিলোমিটার রাস্তা। এইখান থেকে কামারকুণ্ডু ব্রিজ শুরু হলো। কল্পনা অনেকটা আগে বেরিয়ে গেছে।
କାଉଡ଼ି ବାଲା।
আমি জল ভরতে গেছিলাম,
କରଳ ପିଆ ଗଞ୍ଜେଇ ଖିଆ କାର୍ତ୍ତିକ ପିତା ଗଣେଶ ପିତା।
সে দেখছি অনেকটা আগে বেরিয়েছে। আমাকে বলছে তুমি জল ভরে নিয়ে এসো, আমি হাঁটছি। অনেকটা আগে বেরিয়ে গেছে। কল্পনা অনেকটা আগে বেরিয়ে গেছে, অনেকটা দূরে আছে। আমি কল্পনার দিকে যাচ্ছি।
ମାନିବୁ ନାହିଁ ଖାଲ, ମାନିବୁ ନାହିଁ ଢିପ, ଓಂ ନମ ଶିବାୟ କରୁଛୁ ଆମେ ଜପ।
আমরা এখন এই মুহূর্তে কামারকুণ্ডু ব্রিজে আছি।
ଶିବ ଯେ ଆମ ବାପା, ଲୋଡ଼ା ଯେ ତାଙ୍କ କୃପା, ରହିଛି ରହିଥିବ ତାଙ୍କରି ଅନୁକମ୍ପା।
ব্রিজটা অনেক বড়।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
7 বছর 8 বছর আগে মানুষের ব্রিজটা যখন ছিল না, তখন নিচ থেকে লোকে যেত। রেল ক্রসিংয়ের জন্য অনেক দেরি হতো বলে সরকার এই ব্রিজটা তৈরি করেছে।
ଦରିଆ ବାବା ମଣିଆ ବାବା କୈଳାସପତି ପାର୍ବତୀପତି।
আপনাদের সামনে গিয়ে রেল ক্রসিংটা দেখাচ্ছি, দেখতে থাকবেন। আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
କେବେ ସେ ଲିଙ୍ଗରାଜ, କେବେ ସେ ସର୍ପରାଜ, କୋଉଠି ଲୋକନାଥ, କୋଉଠି ପଶୁନାଥ।
হর হর শম্ভু বম ভোলে, জয় বাবা তারকেশ্বরের জয়।
ଆରଡ଼ି ବାବା ମଣି, ଶିରରେ ଶୋଭା ଫଣି, ତାଙ୍କ ମହିମା ସତେ କିଏ ପାରିବ ଜାଣି। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। କରଳ ପିଆ ପାର କରେଗା, ଗଞ୍ଜେଇ ଖିଆ ପାର କରେଗା, କାର୍ତ୍ତିକ ପିତା ପାର କରେଗା, ଗଣେଶ ପିତା ପାର କରେଗା।
ସିଏ କପିଳେଶ୍ୱର, ସିଏ ଧବଳେଶ୍ୱର, ଗ୍ରାମ ଭିତରେ ଥାଇ ସିଏ ତ ଗ୍ରାମେଶ୍ୱର। କଳା ବଳଦ ଧଳା କରନ୍ତି ସିଏ ପରା, ତାଙ୍କ ମହିମା ଜାଣେ ଏଇ ଜଗତ ସାରା। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। ଦଡ଼ିଆ ବାବା ପାର କରେଗା, ମଣିଆ ବାବା ପାର କରେଗା, କୈଳାସପତି ପାର କରେଗା, ପାର୍ବତୀ ପତି ପାର କରେଗା।
ଗଲେ ତ ବାଲେଶ୍ୱର, ସିଏ ଚନ୍ଦନେଶ୍ୱର, ଚନ୍ଦନ ବୋଳା ଦେହ ଲାଗଇ ମନୋହର। ତାଙ୍କର ତିନି ଆଖି ସବୁ ପାରନ୍ତି ଦେଖି, ପାପ ପୁଣ୍ୟର ପରା ଏକା ସେ ଜଣେ ସାକ୍ଷୀ। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। କରଳ ପିଆ ପାର କରେଗା, ଗଞ୍ଜେଇ ଖିଆ ପାର କରେଗା, କାର୍ତ୍ତିକ ପିତା ପାର କରେଗା, ଗଣେଶ ପିତା ପାର କରେଗା।
ଜଗତ ସିଂହପୁର ମଝିରେ ବଡ଼ ହାଟ, ହାଟ ଭିତରେ ବିଜେ ବାବା ଯେ ସୋମନାଥ। ଯେତିକି ସିଏ ଶାନ୍ତ ସେତିକି ସେ ଅଶାନ୍ତ, ଅଭୟ ବରଦାତା ବାବା ସେ ଉମାକାନ୍ତ। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା। ଦଡ଼ିଆ ବାବା ପାର କରେଗା, ମଣିଆ ବାବା ପାର କରେଗା, କୈଳାସପତି ପାର କରେଗା, ପାର୍ବତୀ ପତି ପାର କରେଗା।
ଗୋଧନ ରକ୍ଷାକାରୀ ବାବା ଗୋରଖନାଥ, ମାଗିଲେ ବର ଥରେ ଟେକି ଦିଅନ୍ତି ହାତ। ବିଭୂତି ବୋଳା ଦେହ, ଶାନ୍ତ ସରଳ ମୁହଁ, ପୋଛି ଦିଅନ୍ତି ବାବା ଦୁଃଖୀ ଜନର ଲୁହ। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
କରଳ ପିଆ ଗଞ୍ଜେଇ ଖିଆ କାର୍ତ୍ତିକ ପିତା ଗଣେଶ ପିତା
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
କପିଳାସରେ ହର ବାବା ଚନ୍ଦ୍ରଶେଖର, ବେଗି ଯିବାରେ ଚାଲ ଆଉ ଡେରି ନ କର। 1352ଟି ପାହାଚ ଗଣି ଗଣି ପାହାଡ଼ ଚଢ଼ିଗଲେ ଦୁଃଖ ଯିବରେ ପୁଣି। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଦାଡ଼ିଆ ବାବା ମଣିଆ ବାବା କୈଳାସପତି ପାର୍ବତୀପତି
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
କୋରାପୁଟରେ ହର ବାବା ଗୁପତେଶ୍ୱର, ଗୁପ୍ତ କୈଳାସ ଧାମ ନାମ ଜଗତେ ସାର। ବଣ ଜଙ୍ଗଲ ଘେରା ପାହାଡ଼ ଗୁମ୍ଫା ପରା, ଗୁମ୍ଫାରେ ବିଜେ ଶିବ ପଡ଼େ ନା କେବେ ଖରା। ଆମକୁ ସାଇଡ ଦିଅରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
କରଳ ପିଆ ଗଞ୍ଜେଇ ଖିଆ କାର୍ତ୍ତିକ ପିତା ଗଣେଶ ପିତା
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
ତାଣ୍ଡବକାରୀ ବାବା, ତ୍ରିଶୂଳଧାରୀ ବାବା, ସାଗର ମନ୍ଥନରେ ଗରଳ ପିଆ ବାବା। ସେ ପରା ନୀଳକଣ୍ଠ, ସେ ପୁଣି ଶିତିକଣ୍ଠ, କାହାକୁ ଭୟ ଆଉ, ସେ ପରା ଭୂତନାଥ। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଦରିଆ ବାବା ମଣିଆ ବାବା କୈଳାସପତି ପାର୍ବତୀପତି
पार करेगा, पार करेगा, पार करेगा, पार करेगा।
ରଖିବେ ଯଦି ଶିବ, ଆଉ କିଏ ମାରିବ? ମାରିବେ ଯଦି ଶିବ, ଆଉ କିଏ ରଖିବ? ଶ୍ରାବଣ ମାସେ ଯଦି କରିବା ଅଭିଷେକ, ଶିବ ଦୟାରୁ ଆମେ ଯିବାରେ ଶିବ ଲୋକ। ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଆମକୁ ସାଇଡ ଦିଅ ରେ, ଆମେ ତ କାଉଡ଼ି ବାଲା।
ଜଟିଆ ବାବା ଭୋଲା ବାବା ତ୍ରିଶୂଳଧାରୀ ଡମରୁଧାରୀ ଦରିଆ ବାବା ମଣିଆ ବାବା କୈଳାସପତି ପାର୍ବତୀପତି ଗରଳ ପିଆ ଗଞ୍ଜେଇ ଖିଆ କାର୍ତ୍ତିକ ପିତା ଗଣେଶ ପିତା ଜଟିଆ ବାବା ଭୋଳା ବାବା ତ୍ରିଶୂଳଧାରୀ ଡମରୁଧାରୀ ଦରିଆ ବାବା ମଣିଆ ବାବା କୈଳାସପତି ପାର୍ବତୀପତି ଗରଳ ପିଆ
पार करेगा, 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 पार करेगा।